আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আজকে আমরা কথা বলবো বসুন্ধরার ভেতরে যে হাউজিংটা, এই হাউজিংটা জমি কেনার জন্য এবং বাড়ি করার জন্য কেন এত ভালো অথবা কেন এত জনপ্রিয়। বসুন্ধরা বাংলাদেশের সবচেয়ে পুরাতন যেই রেসিডেন্সিয়াল ডেভেলপমেন্টগুলো আছে তার ভেতরে একটি। বসুন্ধরার ভালো দিকগুলো যদি আমরা বলি, সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা এবং সবচেয়ে ভালো যে দিকটি সেটি হচ্ছে এটি একটি গভর্নমেন্ট অ্যাপ্রুভড হাউজিং। বাংলাদেশে অনেক হাউজিং আছে, এমনকি ঢাকা শহরের ভেতরেও এমন অনেক হাউজিং আছে বা ডেভেলপমেন্ট আছে যেগুলোর প্রপার অ্যাপ্রুভাল নেই। বসুন্ধরা গ্রুপের পুরাতন পার্ট, নতুন পার্ট দুটো জায়গায় কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে অ্যাপ্রুভ। তো এটা হচ্ছে সবচেয়ে সুবিধার বিষয়। দ্বিতীয় যে ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে বসুন্ধরা হাউজিং এর যে ডেভেলপমেন্ট, এটার লোকেশনটা দুটি দিক থেকে কিন্তু খুবই ভালো। প্রথমত আমি যদি পাবলিক ট্রান্সপোর্টেশনের কথা বলি, আমরা যমুনা ফিউচার পার্কের ওদিক দিয়ে কিন্তু খুব ইজিলি মানুষজন বাসে করে আসতে পারে। আর 300 ফিট বাই এক্সপ্রেসওয়ের পাশ দিয়ে কিন্তু অনেকগুলো মেট্রো রেলের স্টেশন হচ্ছে। সো পাবলিক ট্রান্সপোর্টেশনের দিক থেকে এটার প্রসপেক্ট অনেক হাই। প্রাইভেট ট্রান্সপোর্টেশনের দিক থেকে তো কথাই নেই, প্রাইভেট ট্রান্সপোর্টেশনের জন্য তো এটা অলরেডি খুবই ভালো একটি সিচুয়েশন আছে। এবং বসুন্ধরার যেই নতুন যে ডেভেলপমেন্টগুলো আমরা যদি বলি I extension এবং আই এক্সটেনশনের পর থেকে পূর্ব দিকে এন, এম, এল, পি, এই যে সেক্টরগুলো হচ্ছে বা জোনগুলো হচ্ছে, এগুলোর ফিউচার অনেক ভালো, কারণ এখানে অনেকগুলোই সরকারি রোড চলে আসছে। 200 ফিট রোড আছে, 150 ফিট রোড আছে, অনেকগুলো 60 ফিট রোড আছে, কিছু জায়গায় 80 ফিট রোড আছে। তো এই বড় বড় রোডগুলো কিন্তু একটি হাউজিং এর আর্টারি হিসেবে কাজ করে। মেইন ইকোনমিক অ্যাক্টিভিটি এবং ফ্লোগুলো এখানে হয়। পুরাতন যেই জায়গাগুলো ছিল সেদিকে যদিও বা অনেক প্রবলেম ছিল, বাট নতুন যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেগুলো কিন্তু অনেক অনেক বেটার। বসুন্ধরার থার্ড যে সুবিধাটা অথবা তৃতীয় যে সবচেয়ে ভালো সুবিধা সেটা হচ্ছে বসুন্ধরা গ্রুপ নিজেই গভর্নমেন্টের পরপর কিন্তু সে নিজেই একটি গার্জিয়ান হিসেবে কাজ করে। এটা সুবিধাটা একটু অন্যভাবে বলি, যেমন আপনি যদি মিরপুরে জমি করেন, আপনি দেখবেন যে আপনি রাজউকের নিয়ম ফলো করতে চাইলেও আপনার পাশের বা তিন দিকে যেই বিল্ডিংগুলো আছে সেগুলো হয়তো কোনো নিয়ম কানুন বা রুলস রেগুলেশন ফলো করেনি, রাজউকের নিয়ম তোয়াক্কা করে অথবা টাকা পয়সা দিয়ে সামহাও ম্যানেজ করে বিল্ডিং করে ফেলেছে। বসুন্ধরার ভেতরে এটা টাফ হয় না বলবো না, বসুন্ধরার ভেতরে এটা টাফ। সবার কাজের ভেতরে একটা ইউনিফর্মিটি আছে। আপনার যেমন সেটব্যাক বলেন বা যাই বলেন না কেন, রাজউক থেকে যেভাবে আপনি অ্যাপ্রুভ করিয়ে নিয়ে আসবেন অনেকটা ওইভাবে আপনাকে কনস্ট্রাকশন করতে হবে। তার মানে বিল্ডিং টু বিল্ডিং যে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সটা কিন্তু সবার ভেতরে থাকছে।
পুরো ডেভেলপমেন্টটাই আপনারা যদি দেখেন বেশ ভালো এবং খোলামেলা থাকে। আর ফোর্থ বা ফাইনাল এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যেটা মূলত বসুন্ধরার আগের ডেভেলপমেন্টগুলোতে ছিল না, বাট এই নতুন যেই দিকগুলো হচ্ছে সেখানে আছে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যামিনিটিস নিয়ে আসা। ইউনিভার্সিটি আসা, স্কুল আসা, কলেজ আসা, কিছু মার্কেট থাকতে হবে, জিম থাকতে হবে, মাঠ থাকতে হবে। সো নতুন করে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি এখানে স্পোর্টস জোন চলে এসেছে, অনেকগুলো বড় বড় শপিং কমপ্লেক্স আসছে এবং আরো ইম্পর্টেন্ট যে বিষয়, অনেকগুলো কমার্শিয়াল ডেভেলপমেন্ট এসেছে এবং সামনে আরো আসবে। আরো একটি ডেভেলপমেন্ট যেটাকে আমরা বলতে পারি পঞ্চম ইম্পর্টেন্ট যে ফ্যাক্ট বা যে কারণটা Bashundhara one of the attractive part হতে যাচ্ছে, সেটা হচ্ছে ওয়াটার বডিগুলোকে সংরক্ষণ করা। আগের দিকে কিন্তু পুরাতন যে ডেভেলপমেন্ট সেদিকে কিন্তু ওয়াটার বডিগুলোকে সংরক্ষণ করা হয় নাই, যার কারণে ফ্লাডিং এর একটা বড় প্রবলেম ছিল এবং কোনো স্পেসিফিক অ্যাট্রাকশন ছিল না আপনার প্লটগুলোর জন্য। নতুন যে দিকগুলো সেখানে কিন্তু এই ওয়াটার বডিগুলোকে সংরক্ষণ করা হচ্ছে, লো ল্যান্ডগুলোকে সংরক্ষণ করা হচ্ছে, যার কারণে একটা প্রবলেম কখনোই হবে না, সেটা হচ্ছে ফ্লাডিং এর প্রবলেম বা রাস্তাঘাট যে বৃষ্টি হলে ডুবে যায়, সেই প্রবলেমটা ইনশাল্লাহ কখনোই হবে না। এবং নতুন যে ক্যানেলগুলো হচ্ছে বা কানেক্টিং যে ওয়াটার বডিগুলো হচ্ছে সেগুলো আলটিমেটলি নদীর সাথে কানেক্টেড হওয়াতে এখানে কিন্তু ফ্লোয়িং ওয়াটার আপনারা পাবেন। ওয়াটার বডি দুই রকম হয়, আপনি খাল পেয়েছেন কিন্তু খালের পানিগুলো এতটাই স্লো বা এতটাই স্ট্যাগনেন্ট এখানে মশা হয়। এইখানে একটা ফ্লোয়িং ওয়াটার হতে যাচ্ছে, ফ্লোয়িং ওয়াটার হওয়ার কারণে কিন্তু এখানে কখনো মশা হবে না এবং খুবই চমৎকার একটা ওয়াটার বডি বসুন্ধরার এই জায়গাটায় হবে। আর ফাইনালি যে মজার বিষয়টা সেটা হচ্ছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন শেপের প্লট পাওয়ার সুবিধা এবং চাইলে 3-4টা প্লট একসাথে কিনে একসাথে জোড়া দিয়ে বড় প্রজেক্ট করার সুবিধা। এটাকে আমরা বলতে পারি ষষ্ঠ পয়েন্ট। অনেকগুলো হাউজিং আছে যে সমস্ত হাউজিং এ দেখা যাবে বিভিন্ন সাইজের প্লট নেই, সবগুলো হয়তো 5 কাঠা অথবা 10 কাঠা অথবা জাস্ট দুইটা সাইজই আছে। কিন্তু বসুন্ধরার ক্ষেত্রে শুধুমাত্র অ্যাপার্টমেন্ট বানানোর জন্য আপনি যদি দেখেন, আপনি কিন্তু 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 3 3 মিলে 6 কাঠা, 7.5 কাঠা, বিভিন্ন রকম সাইজের প্লট আপনারা এখানে পাবেন। আঁকা বাঁকা সাইজের প্লটও আছে, north facing, south facing, east facing, এই ধরনের বিভিন্ন রকম শেপের এবং সাইজের আপনি প্লট পাবেন। আর সবচেয়ে মজার যে বিষয়, অনেক হাউজিংই হয়তো দুটি প্লট একসাথে মার্জ করে নতুন বিল্ডিং করতে দেয় না, জলসিঁড়িকে আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি। এই ধরনের ক্ষেত্রে কিন্তু বসুন্ধরা অনেক এগিয়ে, আপনি বেসিক্যালি ল্যান্ডকে আপনার নিজের মতো করে ডেভেলপ করতে পারবেন। আর সপ্তম বা সর্বশেষ যেই পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে সেফটি এবং সিকিউরিটি। বসুন্ধরা গ্রুপ নিজে একটা অথরিটির মতো কাজ করে এখানে। এখানে যেমন ভিক্ষুক নেই, এখানে যেমন হিজড়াদের উৎপাত নেই, এখানে যেমন উৎকট কোনো ঝামেলা, মাস্তান, চাঁদাবাজি এই জিনিসগুলো নেই। এই সুবিধাটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। বসুন্ধরা গ্রুপ এদিকে কিন্তু খুবই ভালো একটি কাজ করে যে তার বাউন্ডারির ভেতরে যে সেফটি, সিকিউরিটি বা চোর বাটপাড়ের যে উপদ্রবটা সেটা থেকে আপনাকে দূরে রাখবে। আর ল্যান্ডের ক্ষেত্রেও আমরা জানি প্রবাসীদের one of the favourite location হচ্ছে প্রপার্টি ওন করার জন্য বসুন্ধরা। তার একটা অনেক বড় কারণ হচ্ছে আপনি যখনই আপনার ল্যান্ডটা রেজিস্ট্রি নিয়ে ফেলবেন, আপনার কিন্তু এই ল্যান্ড নিয়ে আর কোনো টেনশন থাকে না বা থাকার প্রয়োজন হয় না, কারণ বসুন্ধরা গ্রুপ আপনার স্পেসটি কিন্তু প্রপারলি বাউন্ডারি ওয়াল করে দিয়ে সংরক্ষণ করে এবং এই স্পেসটি অন্য কেউ দখল করে নিবে বা অন্য কেউ টেম্পোরারিলি ইউজ করবে বা টিনের ঘর বানাবে, দোকান বানাবে, এই ধরনের কোনো বিষয় নিয়ে আপনাকে কিন্তু কখনো দুশ্চিন্তা করতে হয় না। যার কারণে আপনি যদি দেশের বাইরেও থাকেন, 10 বছর 20 বছরও বাইরে থাকেন, তারপরেও আপনাকে এটা নিয়ে আসলে দুশ্চিন্তা করতে হয় না। তো এই ছিল বসুন্ধরা গ্রুপের পজিটিভ সাইডগুলো। যদি আমরা বলি, এরকম 7টি পজিটিভ দিক যার কারণে আপনি বসুন্ধরায় প্রপার্টি, সেটা ল্যান্ড হতে পারে বা অ্যাপার্টমেন্ট হতে পারে, আপনি সেগুলো ওন করতে পারেন। Thank you.